Good morning, নতুন দিন, নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে অপর্ণা হাজির। Welcome back to my channel Aparna নতুন ব্লগসে সবাইকে স্বাগত। হ্যালো আমার পেয়ারি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালোই আছো। তো আমিও তোমাদের ভালোবাসাতে ভালো আছি এবং ভালো থাকার চেষ্টা করছি। দেখো সকাল সকাল তো অনেক কিছুই কাজবাজ করে নিয়েছি, তো সব দিন তো আর কাজবাজ দেখানো সম্ভব না, তো ব্রেকফাস্ট দিয়েই ব্লগটা শুরু করছি। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে তো শুরু করে দিলাম। তো ঠিক আছে, আজকে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের সেকেন্ড মঙ্গলবার। তো এখানে দেখো ছেলে বানাচ্ছে, আমি কিন্তু এখানের মধ্যে কোনো রকমভাবেই ছিলাম না। সকাল সকাল যেহেতু মঙ্গলবার, ধোয়াধুয়ির কাজে ব্যস্ত ছিলাম। তো এখানে দেখলাম আমি সব কিছু ধুয়ে ধায় পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছি। তো ছেলেকে বলে দিয়েছিলাম নিরামিষ করবি, ও বলেছিল চাউমিন বানাবো, তো ওই বানাতে আসলো। স্কুলের পড়াটোড়া কমপ্লিট করে নিয়েছে। তো যেহেতু দেরি হয়ে যাচ্ছে, স্কুলে যাবে, বার কোনো বার পুজো পাঠের দিনে না একটু দেরি হয়ে যায়, তো সেই জন্য বললো আমি বানাবো, তো ঠিক আছে বানিয়ে নে, নিরামিষ ও বানিয়েছে। তো আমি সব সামনে রেখে দিয়েছিলাম ওর হাতের সামনে। তো বলেছিলাম যে কোনো রকম আঁশ জাতীয় জিনিস নিবি না, তো সেই জন্য ও করে নিয়েছিল, সুন্দর করেই করেছিল। আর এখানে দেখো ওখানে নিয়েও নিয়েছে লেবু দিয়ে, তো লেবুটা কেটে দিয়েছিলাম না। এখানে দেখো আমি পুজো পাঠ করতে লেগে ওখানে আমার খাবার দাবার বানানো হয়ে গেছে। তো এখানে সকাল সকাল তো বাসি কাজ করেই নিই, তো বিছানাপত্র গোছানো হয় না, সেটা তো অনেকেই জানো কম বেশি, আমি তো ব্লগে বলেই থাকি। তো সকাল সকাল সব বিছানার মধ্যেই সবাই থাকে না, তো কিভাবে সবাইকে টেনে হিঁচড়ে নামিয়ে দেবো, তো হয় না। তো সব বিছানার মধ্যেই থাকে বলে সেই জন্য বিছানা কাঁথা মানে ব্যাকগ্রাউন্ড তোমরা কেউ লক্ষ্য করো না। তো আমি পুজো পাঠ করছি, করে নিই, তারপরে ছেলেরা স্কুল যাওয়ার পরে ডিউটি এটা থাকে বিছানা কাঁথা মেলানো। তো ছেলেরা তো অনেকটাই করে দেয়, তো যেটা করে দেয় সেটাই আমার জন্য অনেক। তো সেই জন্য আমি আর বেশি ওদেরকে চাপ দিই না, ওদের তো পড়াশোনাও আছে বলো, তো চাপ দিই না, আমি এটা পরে করে নেব। তো আমার যেটা কাজ সেটা তো করতে হবে। এখানে আমি পুজো পাঠ করছি, দেখো পুজো পাঠ প্রায় আমার হয়ে এসেছে। তো সারাটা দিন পাশে থেকো আর ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। আর প্লিজ সবাইকে প্লিজ করেই বলছি, একটু অ্যাডস ভিডিওগুলো দেখিয়ে দিও, ঠিক আছে? তো দেখো এখানে আমার পুজো পাঠ হয়ে গেছে। আমার হাজবেন্ড গিয়েছিল মন্দির, তো মন্দির থেকে প্রসাদই নিয়ে এসেছে, তো ভালোই হলো। তো আমার একটু প্রসাদটাও খাওয়া হয়ে যাবে। তো আমি মানে কোনো ব্রত করলে বাড়ির প্রসাদই খেয়ে নিই, তো খেয়ে ব্রতটা ভেঙে দিই, ভেঙে তো জল টল খাওয়ার চেষ্টা করি। তোমাদেরকে প্রসাদ দিচ্ছি, ঠিক আছে? দেখতে থাকো ভিডিওটা।
তো অনেকটা সময় পর চলে এলাম। ব্যাকগ্রাউন্ড দেখো না কেউ এখন, এখন যেহেতু অনেক সকাল, তো সেই জন্য ব্যাকগ্রাউন্ড এখনো ঠিকঠাক করতে পারছি না। এই মাত্র পুজো পাঠ করলাম। আমার হাজবেন্ড মন্দিরে গিয়েছিল, যেহেতু আমি যেতে সময় পাবো না, তো সেই জন্য ভালোই হলো মন্দিরে গিয়েছে। তো আমি এই প্রসাদটা খেয়ে নিচ্ছি। আজকে সেকেন্ড মঙ্গলবার।
জ্যৈষ্ঠ মাসে। তো সবগুলো যেহেতু খাওয়ার নিয়ম আছে, তো সেই জন্য সবগুলো করে নিলে কোনো প্রবলেম হবে না আমার। তো সব তো ধোয়াধুয়ি এমনিতেই করতে হয়, সব ধোয়াধুয়ি করে নিয়েছি, সব কিছু কাজ বাজ করে নিয়েছি, পুজো পাঠও হলো দেখলে, আর স্নানও সব কিছু হয়ে গেছে। যাও আর বকবক করছি না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো, ভিডিও তোমার ভালো লাগবে, ঠিক আছে? তো আমি এখন এই প্রসাদটা খেয়ে নিই, প্রসাদটা খেয়ে একটু জল গ্রহণ করবো, তারপরে সারাদিন কি হয়েছে, সকাল সকাল আমার ছেলে কি তৈরি করলো, তো গ্যাস ট্যাস তো মুছে দিয়েছি, দুধ ধোয়াধুয়ি করে দিয়েছি, তো ও কি সব তৈরি করলো দেখি যাই। তো ওকে বলেছি পেঁয়াজ টেঁয়াজ কোনো কিছু করবি না, ও পেঁয়াজ টেয়াজ কোনো কিছু করে না। তো এখন আমি এটা খাচ্ছি, ঠিক আছে? তো তোমরাও খাও, তোমাদেরকে এইভাবেই খাওয়াতে পারবো, আর তো দিতে পারবো না, তো সেই জন্য আমার এখন এইটা মেন বেলপাতা পেয়েছি আজকে, এই প্রসাদের মধ্যেই ছিল। দিব্যি। চলো এখন পরে দেখা হচ্ছে। হ্যাঁ, এক সকাল সকাল যদি কথা বলি অনেকটা, তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো দেখতে থাকো আমার সেকেন্ড মঙ্গলবার কেমন কাটে, ঠিক আছে? দেখো আমার হাজবেন্ড সকাল সকাল শাক, তো কালকের থেকে শাক খায় না, তো আজকে তো শাক আনতে হবে। লোটে শাকটা এখানে বেশি পাওয়া যায়, সেই জন্য লোটে শাক আর ভেন্ডি ছিল কালকের, তো একটু সামান্য করে ভাতে দিয়ে দিয়েছিলাম, তো সেই জন্য ভেন্ডিটা একটু অল্প হয়ে গেছে, ওই জন্য আজকে আবার একটু ভেন্ডি নিয়ে এসেছে। দেখো এখানে কাঁচা লঙ্কা, এখানে ভেন্ডি, টমাটোর আরও নিয়ে এসেছে। তো আজকে রেসিপি বুঝতেই পারলে আজকে ভেন্ডি হবে, শাক হবে, আর দেখা যাক কি হয়। তো চলো বাজার দেখালাম। আর এখানে আমার ছেলে হচ্ছে চাউমিন বানিয়েছে, নিরামিষ চাউমিন, তো এটা একটু খেয়ে নিই, তো খাওয়া দাওয়ার পরে রান্না বান্না করবো, ঠিক আছে? তো তারপরে বিছানা কাঁথা তো গুছাতেই হবে, ও তো একদম একাকার হয়ে পড়ে আছে।
যেহেতু আমার ফ্যামিলি ব্লগস, তো এটাও তো একটা আমার ফ্যামিলির সদস্য, সেই জন্য এটাকে একটু শেয়ার করে দিলাম। তো ওকে একটু গাছ শাকপালা দিয়েছি, তো খাবে, এর সঙ্গে একটু খেলাধুলো করছি, ভালো লাগে খেলতে। প্রতিটা মুহূর্ত মনে হয় যেন ওর সঙ্গে একটু ছেলে খেলা করি, তো সেই জন্য একটু তোমাদেরকেও দেখিয়ে দিলাম। একটু খেলাধুলা করছিলাম, শাকপালা দিয়ে দিলাম, ও শাক খাচ্ছে।
দেখো রান্নার জন্য কাটাকুটি করে নিয়েছি, ভেন্ডি, টমাটোর, এখানে শাক, লোটে শাক। আর দেখো এখানে যে কালকে দিয়ে গেছিলো, ওই নিয়ে এনেছিল দোকান থেকে লিচু, সেগুলো একটু করে খাওয়া হচ্ছে। আর আম ছিল, আমটা কেটে একটু চাটনি বসিয়ে দিয়েছি, তো চাটনিটা আমার হয়েও গেছে, দেখতেই পাচ্ছ। তো ঠিকঠাক করে দেখাচ্ছি। এই মাত্র জল দিয়ে গেল, তো জল এসে গেছে। তো আমি জনু সোনাকে খেতে দিয়েছি, জনু সোনা কোথায় এখন গায়েব হয়ে গেছে গরমের জ্বালায়, কোথায় ছটফট করছে কে জানে। তো চলো রান্না বান্না করে নিয়ে যাক, ভাতটা পরেই বসাবো। তো জানোই মঙ্গলবার, তো চাউমিনটা রয়েছে, দেখো চাউমিন এখনো আমার খাওয়া হয় না, তো চাউমিনটা কখন খাবো কে জানে, রান্না বান্না সেরে নি, বেলা হয়ে যাচ্ছে। আর বলো না, তখন খাবো বলে দিয়ে কাচাকুচি করতে চলে গেলাম, সেই জন্য আর হয়ে উঠলো না। তো এটা একটু গরম করে নি, তারপরে হচ্ছে।
তোমরা কেউ কোনোদিন খেতে ভুলে যাও? আমি খেতে ভুলে যাই, কেন বলো তো? তখন তো বললাম খাবো, খেয়ে নি। আমি চানের সময় কোনোদিনই কাচতে সময় পাই না, যখন স্নান করতে যাই, তো সেই জন্য আমি সবকিছু পুজো পাঠ কাজ টাজ করে ছেলেদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে কাচাকুচি করি। সেটা অনেক সব প্রতিটা ভিডিওতেই আমি ইউজ করি কথাটা, প্রতিটা ভিডিওতেই বলি। তো সব কিছু কাজ বাজ করে বিছানা টিছানা মিলিয়ে আমি কাচাকুচি করতে গেছি, একটু খেতে ভুলে গেছি। এখন বাজে 11:45, তোমাকে রান্না বান্না করতে হবে, তো রয়ে গেছে। এই জন্য এটা মনে হচ্ছে, এইটাই মনে হচ্ছে আমার লাঞ্চ। তো লাঞ্চ মেনু এটাই করে নেবো, একটু শাক সবজি তুলে নেবো, ব্যাস লাঞ্চ মেনু এটাই। এখানে শাক ভাজা হয়ে গেছে, এখানে হচ্ছে আমের চাটনি আর ডাল টাল করলাম না, আর এটা একটু এই যে এভাবেই রসা রসা রেখে দেবো মেনু। তো দুপুরের লাঞ্চ মেনু, মঙ্গলবারের দুপুরের লাঞ্চ মেনু বুঝতেই পারলে। তো আমি কি খাবো এখনো প্ল্যান করি না, ওই যে চাউমিনটা রয়েছে ওইটাই খাবো, কি খাবো এখন জানি না। মোটামুটি আগে ওদের রান্নাটা করি, তারপর পরেরটা ভাববো, নিজেরটা তো আগে ভাবলে হবে না না। তো চলো আর একটু এটা হয়ে গেলে হয়ে যাবে, এই সামান্য ঝোল ঝোল রাখবো। তো গরমে এটা দিয়ে ভাত চলে যাবে সবার। চলো একটু বাজারে যাব, রেডি হয়েছি। তো ছাদে জামা কাপড়গুলো ছিল ওগুলো তুলে নিলাম, তো হাতে পয়সাও নিয়ে নিয়েছি বাজারে যাবো বলে। ঠিক আছে চলো তোমাদেরকেও নিয়ে যাবো, কতটা কি দেখাতে পারবো। আজকে দেখো মিস্ত্রি আসলো না, ভাবলাম যে মিস্ত্রি আসবে কাজ করবে, সেই জন্য কাজগুলো সব বাকি রেখে দিলাম, অধুরা রেখে দিলাম, কিন্তু মিস্ত্রি আসলো না। তো কালকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো। পুরো ছাদটাই দেখো কেমন হয়েছে, আবার রাত্রে বৃষ্টি, আবার জাম হয়ে যাবে। চলো এখন নিচে যাই, জামা কাপড়গুলো তোলার ছিল তুলে নিলাম। এখন বাজে দেখো, দেখতে পাচ্ছ টাইম, এখন 5:30 বাজে। হ্যাঁ এখন এটা সেটা করতে করতে আমার 6টা বেজেই যাবে। রুমটা ঝাড়ু মেরে দিই, যেহেতু আজকে মঙ্গলবার, তো বাজার থেকে আসতে আসতে যদি আবার একটু অন্ধকার হয়ে যায় তো ঝাড়ু মারতে পারবো না, সন্ধ্যা টন্ধা দিতে পারবো না, তো ঝাড়ুটা মেরে দিই। মেরে দিয়ে ভালো লাগছে না আজকে, চোখটার এত যন্ত্রণা হচ্ছে না, চোখটা যন্ত্রণা হচ্ছে, সেই জন্য আজকে আর তা ঠিক আছে চলো পরে দেখা হচ্ছে। বাজারে যাবো, দেখি ক্যামেরা নিয়ে যাবো কি নিয়ে যাবো না ভাবছি, ফোনে চার্জও সেভাবে নেই। এখন আগে ঝাড়ুটা মেরে দিই, ঝাড়ুটা মেরে দিয়ে আচ্ছা
আমি একটু বাজারে বেরিয়েছিলাম, ছেলের কালার পেন্সিল বক্স আর ওর A4 size paper স্কুলের ড্রয়িংয়ের জন্য লাগবে। তো আগের থেকেও বলেছিল না, পাপাকে বললে পাপা এনে দিত, তো আমাকে বিকেল বিকেল বললো, তো সেই জন্য বেরিয়েছিলাম, কিন্তু পেলাম না। তো ও মনের মতো কালার পেন্সিল বক্স পেলাম না, ওই জন্য ওর মুখটা দেখেছো কীরকম ঝুলেছিল গাড়ির মধ্যে। তারপরে যা বললো জেম্মার বাড়ি চলো, তো জেম্মার বাড়ি গেলাম বলে একটু মুখটার মধ্যে ফ্রেশটার মধ্যে হাসি খুশি এলো, একটু মানে মাইন্ডটা ফ্রি ফ্রি হলো ওর। তো জেম্মার বাড়ি চলো, যখন কেনাই হলো না জেম্মার বাড়ি চলো। তো আমি বললাম আজকে যাবো না, যেতেই হবে একদম। দেখো ওর জেম্মার বাড়ি এসে হাজির হয়ে গেছি। তো দিদিও তো নতুন নতুন এসেছে, এখন রুম টুম গুছানো মেলানো তো অনেকটাই দায়িত্ব, অনেকটাই কাজ। তো সেজন্য একটু লুকিয়ে ক্যামেরা করে নিলাম। ঠিক জায়গায় বসলে হয়তো ক্যামেরাটা পরিষ্কার করা যেত, কিন্তু এমন জায়গায় বসেছিলাম ঠিকঠাক করতেও পারলাম না। তো ওই জন্য বললাম না লুকিয়ে করার ফল। তো যাক, দিদি বাড়ি থেকে বেরিয়ে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। তো
সিঁড়ি দিয়ে উঠলে না বাপরে প্রচন্ড পরিমাণে হাঁপিয়ে যায়। তো দেখো এখন বাজে 8টা, 8টা 5-10 হয়ে গেছে। এই মাত্র জাস্ট আসলাম, 6টার সময় বেরিয়েছিলাম, বাজারে গিয়েছিলাম। তো ওখান থেকে এতটাই জিদ করলো আমার ছেলে, তো যেতেই হবে, যেতেই হবে। কোথায়? জেম্মার কাছে। তো জেম্মাদের বাড়ি যেতে গেলে না অনেকটাই দূর। তো দিদিরা এই আসলো, গরমের ছুটি পড়েছে না, তো গরমের ছুটি পড়তেই আসলো। তা বেশি দিন থাকবে না, অল্প দিন থাকবে, সেদিন আমার বাড়িতে এসেছিলো। তো আজকে জেম্মার বাড়ি যেতেই হবে। কালকে, হ্যাঁ কালকেই তো আসলো। বাজারে বেরিয়েছি দিয়ে আমার যাবো। তো যেই লাইনে গিয়েছিলাম দরকারে, তো ওই লাইনেই জেম্মার বাড়ি পড়ে, তো সেজন্য আবার ঘুরিয়ে নিয়ে আসলাম। তো যা বলে তাই, যদি পড়াশোনা যদি ভালো করে পরে বলবে না তো যে মার কথা শুনতো না। তো আমারও একটু ইচ্ছে ছিল যাওয়ার, তো সেই জন্য ছেলেদের নাম করে আমার একটু যাওয়া গেল। তো গেলে একটু তাড়াতাড়ি গেলে ভালো ছিল। জাস্ট গেলাম, 6টার সময় গেলাম, 7টা 8টা, 1.5-2 ঘন্টা পরে আবার চলে আসলাম। তো মুড়ি নিয়ে আসলাম, মুড়ি বাড়ন্ত হয়ে গেছিলো। মুড়ি আন্টিটা কি হয়েছে এখনো পর্যন্ত আসে না, কি হয়েছে জানি না। মুড়ি আন্টি মুড়ি দিতে আসে সবসময়, টিন ভর্তি থাকে, মুড়ি আন্টিটা আসে না বলে সেই জন্য টিনটা খালি হয়ে যায়। তো এখন মুড়ি নিয়ে আসলাম। চলো রাত্রে রান্না বান্না করতে হবে। তো এখন 8টা বাজে, মানে দেখতেই পাচ্ছ এক্ষুনি তার থেকে ওখানে আছে, যা পড়তে বসছে। ও এখানে বস, এখানে বসাই। এই রুমটা আলো আছে, ওই রুমটা সেরকম তেজ আলো নেই, অন্ধকার টাইপের। ঠিক আছে চলো, তো এখন একটু কি করে নিই, ঠিকঠাক করি নিজেকে, জামা টামা খুলি, ফ্রেশ হই। প্রচন্ড গরম, গরম তো গরম, সিঁড়ি দিয়ে ওঠানামা করতেই তো মাথা ব্যথা অবস্থা আমার। তো চলো রান্না বান্না কি করবো আজকে। আজকে মঙ্গলবার, ঠাকুর আমার একটু ধূপ জল পেলো না, জল তো পেয়েছে ধূপ পেলো না। তো কি করবো বলো, আমি তো জানি যাবো চলে আসবো, আমি তো দিদি বাড়ি যাচ্ছি সেই প্ল্যানে তো গেলাম না, তাহলে মঙ্গলবারটা সন্ধ্যাটা পড়লো না, 8টার সময় গিয়ে সন্ধ্যে দেওয়া যাবে। চলো আর বকবক করছি না, পরে কথা বলবো, ঠিক আছে।
তো যেই জন্য বাজার গেলাম সেটা তো নিতেই পারলাম না, অনেক রকম কালার পেন্সিল ছিল, তো পছন্দ হলো না ছেলের, তো সেই জন্য মুড়ি নিয়ে হাজির হয়ে গেলাম। ও তার A4 size পেপারটা নিয়ে নিয়েছিল। এখানে দেখো চানার ডাল ভিজিয়ে, তো চানার ডাল ধুয়ে মানে একটু ভিজিয়ে রাখলে ভালো হতো, কিন্তু জাস্ট নিয়ে আসলাম আর তো সঙ্গে সঙ্গে ধুয়ে কুকারে সিটি লাগিয়ে দিলাম। তো চানার ডাল দিয়ে কুমড়ো দিয়ে রেসিপিটা নিয়ে এত সুন্দর হয়েছিল, তো পরে ওটা রেসিপিটা একদিন শেয়ার করবো, আজকে আর শেয়ার করতে পারলাম না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তো সেই জন্য তো একটু হালকা হালকা করেই দেখিয়ে দিলাম। এখানে লুচি, যেহেতু মঙ্গলবার তো রুটি তো খাবো না, তো পরোটাও তো ছেলেরা বললো, তো সবাই বললো লুচি করো, তো সেই জন্য লুচি করে নিলাম, লুচি আর চানার ডাল দিয়ে কুমড়ো দিয়ে। তো চলো এতটা সময় ভিডিও দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। আর দেখো হাতি মশা ঘোড়া সব কিছুই ভাজাভাজি করবো, ঠিক আছে। তো মঙ্গলবার দিন হয়ে হাতি মশা ঘোড়া সব কিছু চিবিয়ে কামড়িয়ে কামড়িয়ে খেয়ে নিয়েছিলাম। তো এটা আবার কি মঙ্গলবার রে বাবা। ঠিক আছে চলো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো, সবাই সবার পাশে থেকো। আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে, ঠিক আছে। এই যে চোঙাগুলো দেখছো না, এরই মধ্যে হাতি মশা ঘোড়া সব রকম সাইজ আছে।